এই মুহূর্তে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর, আবাস প্রকল্পের টাকা পাঠানো হবে ডিস্ট্রিক্ট ভিত্তিক। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কারা আগে টাকা পাবে, কারা পরে টাকা পাবে, আজকে থেকে আবাস প্রকল্পের অধীনে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের তালিকা প্রকাশ করা শেষ হয়ে গেল। বাংলার বাড়ি প্রকল্পের অধীনে প্রথম ধাপে 60,000 টাকা 15ই ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা পাঠানো হবে না। তাহলে কারা আগে টাকা পাবে, কারা টাকা পরে পাবে, কোন ডিস্ট্রিক্টে কবে টাকা দেওয়া হবে, ইতিমধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন গ্রিভেন্স লিস্টে নাম উঠেছে, পিডব্লিউএল লিস্টে নাম উঠেছে। পিডব্লিউএল এবং গ্রিভেন্স লিস্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা দেওয়া হবে কি হবে না, ইতিমধ্যে অনেকেই এসএমএস পাননি, ভেরিফিকেশন করাতে পারেননি, বা অনেকেই এসএমএস পেয়েছেন, ভেরিফিকেশন করাতে পেরেছে। অনেকেই কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করেছেন আবাস প্রকল্পের তালিকা দেখতে পাচ্ছেন না। আবাস প্রকল্পের অধীনে কোচবিহার ডিস্ট্রিক্টে কতজনের নাম উঠলো, কতজনের নাম বাতিল করা হলো। ইতিমধ্যে আবাস প্রকল্প নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, যা আজকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর করে থাকবো। ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এই আপডেটে স্পষ্ট বলা রয়েছে কোচবিহারে আবাস যোজনার বাড়ি বাড়ি সার্ভের কাজ শেষ। প্রকাশ করা হয়েছে ঘর প্রাপকদের তালিকা, কারা বাড়ি বানানোর টাকা পাবেন, কারা টাকা পাবেন না, তার তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। কোথার থেকে কিভাবে সেই তালিকা দেখবেন জানাবো আজকে এই ভিডিওতেই। তাতে দেখা যাচ্ছে আগের তালিকা থেকে 50,000-এরও বেশি নাম বাদ পড়েছে, অর্থাৎ আগে যে লিস্ট ছিল সেই লিস্টের থেকে কিন্তু ইতিমধ্যে 50,000 উপভোক্তার নাম বাদ পড়েছে। প্রশাসন সূত্রে খবর এই সংখ্যা আরও বাড়তে পারে, অর্থাৎ তালিকা থেকে নাম বাদ যাওয়ার সংখ্যাটা 50,000 থেকে বেড়ে আরও কিন্তু বাড়তে পারে। তাহলে কাদের নাম বাদ যাবে আর কাদের নাম তালিকায় থাকবে এ নিয়ে কি খবর উঠে এসেছে সেটাও জানতে পারবেন। শুধু এই ঘটনা কিন্তু কোচবিহার ডিস্ট্রিক্টে ঘটে নেই, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এরকম ঘটনা চোখের সামনে এসেছে। পুরনো তালিকায় জনপ্রতিনিধি থেকে প্রভাবশালী অবস্থা সম্পন্নদের যে নাম ছিল, এত নাম বাদ যাওয়া থেকে তা পরিষ্কার। বিষয়টি নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজড়। স্পষ্ট আপডেটে বলা রয়েছে আবাস যোজনার তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তালিকায় দুর্নীতির অভিযোগে কেন্দ্র এই প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। স্পষ্ট বলা রয়েছে এ নিয়ে প্রচুর জল ঘোলা হয়। পরে নিজেরা ঘর তৈরি করে টাকা দেবে বলে রাজ্য সরকার নতুন করে সার্ভের কাজ শুরু করে। কোচবিহার জেলায় 25শে নভেম্বর আবাস যোজনার এই সার্ভের কাজ শুরু হয়। আচ্ছা, এখানে বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টি উল্লেখ করা হয়েছে যে সরকারি কর্মীদের নিয়ে 1200টি টিম নামানো হয়েছিল।
8ই ডিসেম্বর পর্যন্ত সেই সার্ভের কাজ চলে। এরপর সোমবার জেলার 128টি গ্রাম পঞ্চায়েত দপ্তরে উপভোক্তাদের নামের তালিকা ঝোলানো হয়। এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কোথায় তালিকা প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে কোচবিহার ডিস্ট্রিক্টের 128টি গ্রাম পঞ্চায়েতে তালিকা ঝোলানো হয়েছে, সেখান থেকে আপনারা তালিকা দেখে নিতে পারবেন, অর্থাৎ পঞ্চায়েতে গিয়ে আপনারা তালিকা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে তালিকা টাঙা হয়েছে। 2022 সালের ডিসেম্বরের তালিকা অনুযায়ী উপভোক্তা ছিল 3,91,475 জন। তার মধ্যে 1,34,000 উপভোক্তার নাম ছিল চূড়ান্ত তালিকা, অর্থাৎ ফাইনাল লিস্টে, বাকিরা ছিল ওয়েটিং লিস্টে। এছাড়াও মুখ্যমন্ত্রীর কাছে ঘর না পেয়ে অভিযোগকারীদেরও নাম তালিকায় রাখা হয়েছিল। যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে বাড়ি বানানোর টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন তাদের নামও তালিকায় রাখা হয়েছিল। সার্ভে শেষ করে দেখা গেল চূড়ান্ত তালিকা থেকে প্রায় 21,000 উপভোক্তার নাম বাদ গিয়েছে। পাশাপাশি ওয়েটিং লিস্ট থেকে বাদ গিয়েছে আরও 29,000 নাম। এখানে দেখুন 13 ও 14ই ডিসেম্বর, অর্থাৎ 13 ও 14ই ডিসেম্বর জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতে গ্রাম সংসদ রয়েছে। সেখানে আবারও বর্তমান তালিকা থেকে কিছু নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যে প্রত্যেকটি পঞ্চায়েত স্তরে যে তালিকা ঝোলানো হয়েছে সেই তালিকা নিয়ে কিন্তু এবার গ্রাম সংসদ বসবে, কমিটি বসবে, তারা কিন্তু অনুমোদন করবে। সেখানে কিন্তু অনেক উপভোক্তার নাম বাদ যেতে পারে অযোগ্য হিসাবে। গ্রাম সংসদের পরে চূড়ান্ত তালিকা পাঠিয়ে দেওয়া হবে রাজ্যে, অর্থাৎ গ্রাম সংসদ সেটাকে অনুমোদন করার পর রাজ্য স্তরে পাঠানো হবে, রাজ্য সেটাকে বিবেচনা করার পর ট্রেজারি থেকে টাকা রিলিজ করবে। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, 21শে ডিসেম্বরের পর থেকে প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবে উপভোক্তারা। এখানে দেখতে পাচ্ছেন 21শে ডিসেম্বর থেকে প্রথম কিস্তির যে টাকা তা কিন্তু কোচবিহার ডিস্ট্রিক্টের উপভোক্তারা পেতে চলেছেন। আপনাদের ভিডিও শুরুতেই জানিয়েছিলাম প্রত্যেকটি ডিস্ট্রিক্টের আলাদা আলাদা তারিখ রয়েছে। এখানে কোচবিহার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 21শে ডিসেম্বর থেকে বাড়ি বানানোর টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কি কারণে এত মানুষের নাম বাদ গেল সে বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি বিরোধীদের অভিযোগ মতো সত্যি সত্যি ডাল মে কুছ কালা হে? জানা গিয়েছে আগের তালিকায় যাদের নাম ছিল তাদের অনেকের আর্থিক অবস্থা আগের চাইতে ভালো হয়েছে, পাকা বাড়ি নিজে থেকে অনেকেই তৈরি করেছে, সেই সব নাম স্বাভাবিকভাবেই বাদ গিয়েছে। কিছু প্রভাবশালী গ্রাম পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধানের নাম পুরনো তালিকায় ছিল। পরিস্থিতির চাপে তৃণমূল নেত্রীর কড়া অবস্থানে সেই সব নাম বাদ দেওয়া হয়েছে। তালিকা নিয়ে কোচবিহার জেলা অতিরিক্ত জেলাশাসক এই দিন বলেন, সব মিলিয়ে 12.5% নাম বাদ গিয়েছে। একেবারে সঠিক ও যোগ্য ব্যক্তিদের ঘর দেওয়া হবে, এর জন্য যাবতীয় ব্যবস্থা নিয়েছে প্রশাসন। এখানে আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন বলা রয়েছে ইতিমধ্যে কোচবিহার ডিস্ট্রিক্টে বাড়ি বানানোর প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে 21শে ডিসেম্বর থেকে। যারা ইতিমধ্যে বাড়ি বানানোর টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে, তারা কিন্তু 21 তারিখ থেকে পাবেন। এখানে একটি প্রশ্ন থেকে যাচ্ছে, কোচবিহার ডিস্ট্রিক্টে এত দেরি কেন?
আপনাদের জানিয়ে দিচ্ছি, উপনির্বাচন থাকার কারণে কোচবিহারের সার্ভের কাজ কিন্তু 25 তারিখ থেকে শুরু হয়। শুধু কোচবিহার না, সঙ্গে আরও 4টি জেলা রয়েছে। এই 4টি জেলাতেও কিন্তু 25 তারিখ থেকে সার্ভে শুরু হয়, যা চলে 8ই ডিসেম্বর পর্যন্ত। এরপর গ্রাম সংসদে অনুমোদন করার পর এরপর টাকা ট্রেজারি থেকে রিলিজ করা হবে এবং 21 তারিখ থেকে সেই সমস্ত ডিস্ট্রিক্টের টাকা দেওয়া হবে। আপনাদের ভিডিও শুরুতেই জানিয়েছিলাম ডিস্ট্রিক্ট ভিত্তিক টাকা দেওয়া হবে, কী কারণে জানিয়েছিলাম হয়তো বিষয়টি ক্লিয়ার করাতে পেরেছি। তাছাড়া আপনারা যারা যারা কমেন্ট করেছেন PWL list বা গ্রিভেন্স লিস্টে যারা নাম পেয়েছেন তারা কি বাড়ি বানানোর টাকা পাবেন? তো আপনাদের জানিয়ে দিচ্ছি তারা সবাই টাকা পাবেন, তবে তাদের টাকা দিতে হয়তো লেট হতে পারে। ইতিমধ্যে যাদের ইলিজিবল স্যাংশন লিস্টে নাম উঠেছিল, অনুমোদন লিস্টে নাম উঠেছিল, তারাই টাকা পাবেন। মোট 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হচ্ছে। কোন 12 লক্ষ উপভোক্তা? কেন্দ্রের সরকারের পোর্টালে ছিল প্রায় 11,36,000, সেখান থেকে ঝাড়াই বাছাই করা হয়েছে এবং যারা যারা ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেমন অনেকের বন্যার কারণে বাড়ি ভেঙে গিয়েছে, অনেকের বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে বাড়ি ভেঙে গিয়েছে, তাদের এরকম উপভোক্তা কিন্তু 1 লক্ষ ইনক্লুড করা হয়েছে। এরকম করে মোট 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হবে ডিসেম্বরের 15 তারিখ থেকে। তবে 15 তারিখ থেকে সবাই টাকা পাচ্ছেন না, কয়েকটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা তারিখ প্রকাশিত করা হয়েছে। এটা আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের তারিখের উপর ভিত্তি করে আপনাদের অনুমান করে জানাচ্ছি, কেননা এখানে স্পষ্ট বলা রয়েছে কোচবিহার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে 21 তারিখ। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে সমস্ত জায়গায় সার্ভের কাজ থমকে ছিল সেই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যে টাকা কিন্তু পাঠাতে হয়তো লেট হতে পারে। তাছাড়াও টাকা পাঠানো হবে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের কাজের উপর ভিত্তি করে, কোন ডিস্ট্রিক্টে কীরকম কাজ হয়েছে, কোথায় কত শতাংশ ভেরিফিকেশন হয়েছে, কোথাও কোথাও এখনও পর্যন্ত উপভোক্তাদের মোবাইল ফোনে SMS পাঠিয়ে ভেরিফিকেশন করানো হয়নি, বা যারা SMS পাননি তারা ভেরিফিকেশন করাতে পারেননি, লিস্টে নাম ছিল, তাদের বলবো আপনারা আপনাদের পঞ্চায়েতে চলে যাবেন। আপনার পঞ্চায়েতে কিন্তু ইতিমধ্যে ক্যাম্প করা হচ্ছে, সেখানে গিয়ে আপনারা ভেরিফিকেশন করিয়ে নেবেন আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলি নিয়ে। ইতিমধ্যে আপনাদের হয়তো সমস্ত বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। এই বিষয়ে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোচবিহার ডিস্ট্রিক্ট নিয়ে ইতিমধ্যে কী কী আপডেট উঠে এসেছে, কতজনের নাম তালিকায় উঠলো, কতজনের নাম তালিকা থেকে বাদ গেল, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দিলাম। আপনার লিস্টে নাম উঠেছে কি না, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।